Good evening everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো রয়েছি। আর রবিবারের এক টুকরো সুন্দর বিকেলবেলা নিয়ে আমি সুমি তোমাদের কাছে হাজির হয়ে গিয়েছি। বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাটকে যারা কলকাতায় বসে মিস করছো তারা একদমই মিস করো না। নিউ টাউন অ্যাক্সেস মলের ঠিক ব্রিজের নিচে শুক্রবার করে আর শনিবার করে এই যে তোমাদের আমি ডিটেলসটা দিয়ে দিয়েছি, এখানে কিন্তু এক টুকরো সোনাঝুরি হাট বসে যায়। তো তোমরা যারা হস্তশিল্পের জিনিস খুব পছন্দ করো বা কিনতে চাও, ঘর সাজাতে চাও, তারা কিন্তু অবশ্যই একবার এখানে ভিজিট করতে পারো। খুব সুন্দর এখানকার লোকেদের ব্যবহার। আর ভাবতেই পারো যে নিউ টাউনের মতো একটা জায়গায় অনেক হয়তো দাম হতে পারে, এখানে জিনিসপত্র কেনা যাবে না, কিন্তু আমি বলবো একবার চোখ বন্ধ করে ঘুরে এসো এই জায়গা থেকে। খুব রিজনেবল দাম, মানে প্রতিটা জিনিস খুব সুন্দর। এই দেখো ঘর সাজানোর বিভিন্ন রকম বেতের বাঁশের থেকে আরম্ভ করে হাতে লাইভ তোমরা দেখতে পাবে, হাতে আঁকা জিনিস ওখানে বিক্রি হচ্ছে। হ্যান্ড প্রিন্টের, ব্লক প্রিন্টের শাড়ি থেকে আরম্ভ করে কি নেই। তো একদিন কিন্তু অবশ্যই ভিজিট করো। আর এই দেখো তোমাদেরকে দেখ মানে দেখাই, দেখো ঘর সাজানোর যারা আমরা রং বেরঙের কাপ ট্রে এগুলো পছন্দ করি, এই মাসিমা কিন্তু এখানে বসে নিজে হাতে এগুলোকে এঁকে তৈরি করছেন, মানে খুব সুন্দর ভালো লাগবে। আর এই দেখো চা খাওয়ার জন্য এই আড্ডা জোনটাও তৈরি হয়েছে। আর এদিকে টেডি বিয়ার দেখে তো স্বর্ণাভ বাবাকে হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়েছে, ওই টেডি বিয়ার ওখান থেকেও কিনবে। এমনিতেই তোমরা আমার ব্লগ যারা দেখো তার মানে তোমরা জানো আমার ছোট্ট ছেলে ও কিন্তু মানে অ্যানিমেল খুব পছন্দ করে। আর ওই দেখো নিজে হাতে ওই গরু পছন্দ করেছে, সারাদিন কার্টুনে গাইয়া দেখে, তো গাইয়া আর একটা হাতিও কিনেছে। তো ওরা ওদিকে যা করছে করুক, আমি তো আমার চোখ সরাতেই পারলাম না এই কাকিমার থেকে। এই কাকিমা এই এত কোলাহল, এত যানজট, মানে লোকজনের এত ভিড়, তার মধ্যে উনি ওনার কাজ কিন্তু চালিয়েই যাচ্ছেন। এই ধরনের শিল্পীকে কুর্নিশ জানাতেই হয়। আর এই দেখো যারা তোমরা আজরাকের চুড়িদার শাড়ি পরো তারা কিন্তু ম্যাচিং জুতোও এখানে পেয়ে যাবে, বিপুল সম্ভার রয়েছে এখানে। আর ঠিক তার উল্টো দিকটাতেই মানে ব্রিজের নিচেই একটা দিকে সোনাঝুরি হাট বসে আর একটা দিকটা কিন্তু পুরো আড্ডা জোন। এই দেখো যেখানে রয়েছে ইয়াং ছেলে মেয়েদের মানে মানে একদম ভর্তি, যারা বিভিন্ন রকম রিলস বানাচ্ছে আজকালকার দিনের সাথে তাল মিলিয়ে। আর এই দেখো ওখানে স্বর্ণাভ ওই হাতিটাকে বার করে নিয়েছে, গরুটা তো সাদা, আমি একদম প্যাকেট করে নিয়েছি, মানে ওটা দিতেই চাইছিলাম না। আর এই দেখো আমরা তো আমাদের শৈশবটা পাড়ায় রাস্তায় ছুটোছুটি করে খেলাধুলো করে হাত পা কখনো ছড়ে গিয়েছে, কেটে গিয়েছে, ওই করেই মানে আমাদের বড় হওয়াটা হয়েছে।
কখনো ছোঁয়াছুঁয়ি, কখনো লুকোচুরি, বিভিন্ন রকম খেলাধুলোর মধ্যে দিয়ে মানে স্কুল থেকে এসে যাওয়া মানে বিকেল থেকে খেলাধুলো। কিন্তু আজকালকার দিনে না মানে কোথায় যেন এই মানে আমাদের ছেলে মেয়েদের থেকে শৈশবটা হারিয়েই গিয়েছে। এরাই বদ্ধ জানলা ঘরের ভেতর থাকা, টিভিতে কার্টুন, কোথায় যেন তাদের ছেলে মানুষটা হারিয়ে যাচ্ছে। তো যেখানেই আমরা একটু খেলাধুলো করানোর জায়গা দেখি মাঝে মধ্যে স্বর্ণাভকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, বা শনিবার দিন করে অর্ণব অফিস থেকে তাড়াতাড়ি ফিরে গেলে আমরা ছেলেকে নিয়ে যাই। তো এখানেও দেখলাম সব বাবা মারা দেখো সবাই মানে তাদের শৈশবটাকে মিস করে, তো এখানে একটু খেলাধুলো জায়গা দেখে অর্ণবকে খেলাচ্ছে নিয়ে।
আমরা খুব হাঁপ মানে হাঁপিয়ে পড়েছি এই সোনাঝুরিতে এসে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে এখন মাসিকে পেয়েছি আমরা। মাসির থেকে আমরা চা খাবো। এই সুমি চা খাচ্ছে, মাসি চা দিচ্ছে আমাদের। দেখেন আমার ছেলের কাণ্ড দেখেন, সত্যি কি বলবো। এগুলো কিনে দিয়েছি, ও এ বের করে এখান থেকে সাজিয়েছে, এখন নিয়ে এগুলোকে খেলবে। এই যে হাতি আর গরুকে নিয়ে খেলছে। এই বাবা, হাতি আর গরুকে নিয়ে খেলছে, ওই বাবা, ওই বাবা। আর সুমি দুটো চা নিয়ে বসে রয়েছে, আমরা এখন চা খাচ্ছি। এই জায়গাটা জানেন তো খুব সুন্দর, মানে সবাই আড্ডা দিচ্ছে সবার মতন করে, ইয়ং ছেলেরা, ইয়ং জেনারেশনের খুব ভিড়, সবাই আড্ডা দিচ্ছে, বসার জায়গা রয়েছে, খুব ভালো লাগবে আপনাদের আসলে। উল্টো দিকের পোর্শনটা সোনাঝুরি হাট, আর এই উল্টো দিকের পোর্শনটা হচ্ছে আড্ডা জোন। এখানে দেখুন সবাই বসে যে যার যার মতন আড্ডা দিচ্ছে। আসতে পারেন আপনারা, ভালো লাগবে, কথা দিলাম ভালো লাগবে।
খেলাধুলো, বসে চা খাওয়া তো শেষ। সিক্স সেন্ট্রাল ব্যাংক মানে মলের যে জায়গাটা রয়েছে, এই ব্রিজের নিচটা পেরোলেই একটা রাস্তা, ঠিক তার উল্টো দিকটাতে সব খাবার দাবারের জায়গা। বিকেল বিকেল তো বাড়ি থেকে বেরিয়েছি, দুপুরে কোনো রকম খাওয়া দাওয়া করে এখানে আসবো বলে, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, পেটে ছুঁচো দৌড়চ্ছে, রাতও হয়েছে। আর এখানে সম্পর্কে মানে অনেক ইউটিউবারদের ভ্লগ দেখেছি, রিলস দেখেছি, যে এখানে বিভিন্ন খাবারের ফুড ট্র্যাক বসে, তো আসার অনেক ইচ্ছে ছিল। তো আজ যখন এখানে এসেইছি, কুচকাচ কেনাকাটাও হয়ে গিয়েছে আর খিদেও পেয়েছে, তো একদমই মিস করতে চাইলাম না এখানকার স্বাদ। তো দেখো মানে কি নেই এখানে খাবার, এত সুন্দর লাগছিল দেখতে। মানে আমাদের এখানে তো ফুড ট্রাক ব্যাপারটা আমরা একদমই মানে পরিচিত নই, বিদেশে ফুড ট্রাক দেখা যায়, বিদেশের রাস্তায় এরকম খাবারের অনেক দোকান রয়েছে যেখানে সবাই খাওয়া দাওয়া করে। তো এখান থেকে দেখো আমরা কি কি খেয়েছি। আর ওই উল্টো দিকে কিন্তু মেলাও বসেছে, মেলাতে আর যাওয়া হয়নি। আর আমরা যেরকম মেলায় দেখি দেখো মানে এক জায়গায় ফাংশানের অনুষ্ঠান মতন হয়, এখানেও কিন্তু তার বিকল্প নয়। সবাই চেয়ারে বসে রয়েছে। আর এই দেখো একজন কাকিমা আর কাকু কিশোর কুমারের উদ্দেশ্যে ওনারা গান গাইছেন। অর্ণব আবার ছেলেকে নিয়ে একটু দোলনা দেখে এক দাদাও তার ছেলেকে চড়াচ্ছে, আর ওদিকে অর্ণবও তার মানে স্বর্ণাভকে নিয়ে একটু দোলনা চড়াচ্ছিল। আর এদিকে খিদেও পেয়ে গিয়েছে। অর্ণবকে আমি বলছিলাম চলো খেয়ে নিই কিছু, তো এই কাঠি রোলের দোকান থেকে আমরা একটা রোল খেয়েছি।
এই মাছ, এই মাছ, সুমি কি খাচ্ছ?
বাবা
বাহ, দু পিস হরিয়ালি চিকেন, দু পিস গার্লিক চিকেন, আর এখানে দু পিস গালৌটি কাবাব আর দু পিস ফ্রাই কাবাব, তাই তো?
না, এটা ছিলাম, খাওয়া হয়ে গেছে। এটা ব্যাংককের মশলা দিয়ে মানে কাবাবটা হয়েছে, দেখো দেখাও।
খাওয়া দাওয়া কেনাকাটার পর আজকের ব্লগটা এখানেই শেষ করছি বেনারসি পান দিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।